হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এক অসাধারণ একটি টকের রেসিপি। আর চলুন এর জন্য আমি কী কী নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিই। আমি নিয়েছি আলু, একটি বড় আলু গোল গোল করে কেটে নিয়েছি, টমেটো গোল গোল করে কেটেছি, আর নিয়েছি একটি বেগুন। সবগুলো কিন্তু আমি একই শেপের কেটে নিয়েছি। আদা রসুনের পেস্ট, কালো জিরা হাফ চামচ, আদা রসুনের পেস্ট হাফ চামচ, চিনি নিয়েছি এক কাপ মতো, আর পেঁয়াজ নিয়েছি লম্বা লম্বা করে কেটে। তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা থেকে আমি এর ছিবড়িগুলো ফেলে দিয়েছি, শাঁসটা বার করে নিয়েছি। আমি নিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, তিনটি কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই গুঁড়ো মশলাগুলো আমি হাফ চামচ করে নিয়েছি মশলা চামচের। চিংড়ি মাছ আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর নেব তেল। আমি সরিষার তেল ব্যবহার করব। চলুন এবার এটা আমি তৈরি করে নিই খুব ঝটপট। আর এটা কীভাবে তৈরি করব সেটা কিন্তু খুব ভালো করে ফলো করবেন, তাহলেই কিন্তু আপনাদের রেসিপিটি খুবই সুন্দর স্বাদের খেতে হবে। ভিডিওটি কিন্তু কোনো জায়গায় মিস করবেন না, তাহলে রেসিপিটা ভুল হয়ে যেতে পারে আপনাদের, সেই কারণে বলছি। কড়াইয়ের মধ্যে আমি প্রায় চার থেকে পাঁচ চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি আলু, বেগুন, চিংড়ি মাছ ধীরে ধীরে ভেজে নেব। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি পুরো রেসিপিটা তৈরি করে ফেলবো। দেখুন, আলুর মধ্যে যখন টক পড়ে তখন আলুটা সিদ্ধ হতে চায় না, সেই কারণে এই আলুটি আমি একটু ভেজে নেব। এর মধ্যে আমি শুধু দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এর মধ্যে আমি কোনো রকম লবণ ব্যবহার করব না। আলুর মধ্যে লবণ ব্যবহার করলে দেখবেন আলুর মধ্যে থেকে একটা চামড়া উঠে আসে আর কড়াইয়ের মধ্যে লেগে যায়, সেই কারণে এটা আমি শুধু হলুদ দিয়ে ভেজে নেব। আমি আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই কিন্তু আবারও অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি মশলা চামচের হাফ চামচ মতো। আর এর মধ্যে আমি ভেজে নেব বেগুন। আমি বেগুনের মধ্যে কোনো রকম মশলা ব্যবহার করিনি, আমি এই এই তেলের মধ্যেই অল্প পরিমাণে হলুদ এবং লবণ ব্যবহার করেছি। আর এর মধ্যে বেগুনগুলো ভেজে নিচ্ছি, কারণ এই টকের মধ্যে বেশি মশলা থাকলে ভালো লাগে না, চাটনি খেতে একদমই ভালো লাগে না। সেই কারণে এই চাটনিটি খুব হালকা মশলা দিয়ে তৈরি করতে হবে, তাহলে কিন্তু চাটনিটি ভীষণ টেস্টি একটা রেসিপি তৈরি হবে।
এই চাটনিটা একবার খেলে কিন্তু সারা জীবন ভুলতে পারবেন না। একবার তৈরি করে খেয়ে দেখবেন। ভাতের শেষ পাতে এই চাটনি না হলে কিন্তু আমাদের খাবার পরিপূর্ণ হয় না। সেই কারণে এই চাটনিটি অবশ্যই একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আপনাদের কিন্তু বারবার এই ধরনের রেসিপি তৈরি করে খেতে ইচ্ছা করবে। আমি বেগুন ভালো করে ভেজে তুলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এর মধ্যে আর কিন্তু আমি কিছু ব্যবহার করব না, কারণ আমি যখন বেগুন ভেজেছি তখন তেলের মধ্যে হলুদ আর লবণ ব্যবহার করেছিলাম। আর চিংড়ি মাছটাও আমি খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা। এই কালো জিরাটা দিতে কিন্তু কখনোই ভুল করবেন না, কারণ এই মাছের টেস্ট কিন্তু কালো জিরাতেও আসবে। সেই কারণে বলছি এই কালো জিরাটি অবশ্যই ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আর পেঁয়াজগুলো একটু ভালো করে নাড়াচাড়া করব। হালকা লাল হয়ে আসলে তখন আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। এটা কিন্তু একদম নরম করা যাবে না, কারণ এই টকের মধ্যে পেঁয়াজ একটু এই ধরনের গোটা গোটা থাকলে খেতে ভীষণ ভালো লাগে। এই দেখুন পেঁয়াজটা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ লবণ। চাটনির মধ্যে কিন্তু বেশি লবণ লাগে না, বেশি লবণ দিলে কিন্তু চাটনির টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবো, হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবার আমি জল দিয়ে দেবো। দেখুন এটা শুকনো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি বড় বাটির হাফ বাটির মতো জল। এই মশলাটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক একে আলু, বেগুন, টমেটো, চিংড়ি মাছ সব ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেবো। ততক্ষণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রেখে দেওয়া তেঁতুলের যে পেস্ট যেটা রেখেছিলাম এর মধ্যে, আমি কিন্তু তেঁতুলের ছিবড়িটা নিইনি, সেটা ফেলে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এই দুটো খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ অপেক্ষা করব এটা ফোটা পর্যন্ত। এই দেখুন এটা ফুটে এসছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। সবগুলোই কিন্তু আমি দিয়ে দেবো, ধীরে ধীরে দেব। আলুগুলো প্রথমে দিয়ে নেব। আর আলুগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো টমেটো। আলুগুলো যেহেতু সিদ্ধ হতে দেরি হয় সেই কারণে প্রথমে আমি আলুগুলো দিয়ে নিয়েছি আর তার উপরে দিয়েছি টমেটো। আর টমেটোটা একদমই কাঁচা, এটা কিন্তু কোনো ভাজাভুজি হয়নি। আর এর উপরে দিয়ে দিয়েছি বেগুন। আর বেগুনটা অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর উপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
সকল বন্ধুদের বলছি, এই রেসিপিটা তৈরি করতে কিন্তু ভুল করবেন না। একবার তৈরি করে দেখবেন, একবার তৈরি করে খেলে কিন্তু আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে, তাই মিস করবেন না। অন্তত একবার তৈরি করে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু আপনার যখনই চিংড়ি মাছ বাড়িতে আসবে তখনই এই রেসিপিটা তৈরি করে খাবেন। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। এটিকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন, দশ মিনিট পরটা একদম তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু হালকা রস আছে। এই রসটুকু যদি না থাকে তাহলে কিন্তু এই টকটি খেতে ভালো লাগবে না। আর আলুটা একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এটা কত সুন্দরভাবে কেটে চলে আসলো। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব আর গরম গরম সার্ভ করব। ভাতের শেষ পাতে এই ধরনের টক মিষ্টি স্বাদের একটি রেসিপি যদি খেয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের অসাধারণ লাগবে। আমি এটা নামিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। দেখলেই খেতে ইচ্ছা করছে, তাই আর দেরি করবে না। সকল বন্ধুকে বলছি একবার তৈরি করে খেয়ে দেখুন।